এই মুহূর্তের আরও একটি বড় খবর, টাকা নিয়ে উধাও রেখা পাত্রের ছায়া সঙ্গী। নেতা তুমি কার, তৃণমূলের নাকি বিজেপির? সন্দেশখালির তোলপাড়, চোরে চোরে মাসতুতো ভাই। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে বেপাত্তা বিজেপির শিক্ষক নেতা। বিজেপির দাবি কি, এই নেতা তাদের নহে। বিজেপির রাজ্য কমিটির নেতা রতিকান্ত ঢালি বলেছেন, ভবতোষ স্কুলে শিক্ষকতা করেন, তিনি আমাদের দলের কেউ নন। রেখা পাত্রের সঙ্গে থাকতেন কিনা সেই বিষয়টা বলতে পারবো না, কিন্তু তার স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য। সব কিছুই আসলে তৃণমূলের চাল। তৃণমূল আমাদের বিরুদ্ধে অপপ্রচার করার জন্যই এইসব অভিযোগ তুলছে, বিশেষ করে রেখা পাত্রকে বদনাম করার জন্যই তৃণমূলের বড় ষড়যন্ত্র। বন্ধুগণ, ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের খুলনা গ্রামে। অভিযুক্ত বিজেপি নেতার নাম ভবতোষ দাস। তিনি দুলদুলি হাই স্কুলের শিক্ষক। তার বিরুদ্ধে যে অভিযোগ, স্বনির্ভর গোষ্ঠীর থেকে তিনি লক্ষ লক্ষ টাকা নিয়ে একেবারে স্বামী স্ত্রী দুজনেই বেপাত্তা হয়েছেন। মোটা টাকা সুদের প্রলোভন দিয়ে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাছ থেকে ভবতোষ লক্ষ লক্ষ টাকা তুলেছেন, যেমনটা কিন্তু অভিযোগ। কিন্তু বছর ঘুরলেও সেই টাকা ফেরত দিচ্ছে না। যারা টাকা দিয়েছেন তাদের মেয়াদ শেষ, তারা টাকা চাইছেন সেই সব মহিলারা। তখনই অভিযোগ বিভিন্ন আছিলাই তিনি তাদেরকে ফিরিয়ে দিয়েছেন, বাহানা করেছেন, টাকা ফেরত দেওয়ার কোনো তার পরিকল্পনা নেই। অবশেষে গ্রামের প্রতারিত মহিলারা ভবতোষের বিরুদ্ধে জোটবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয় এবং তারা ইতিমধ্যেই কমপ্লেন দেন, অভিযোগ করেন যে তিনি টাকা নিয়েছেন। তারই মধ্যে আচমকা গত সপ্তাহ থেকে ভবতোষ এবং তার স্ত্রী দুজনেই বেপাত্তা, অর্থাৎ বিজেপি তৃণমূল দুজনে মিলেই একসঙ্গে বেপাত্তা, যেমনটা কিন্তু রাজনৈতিক মহলের কটাক্ষ। বাড়িতে ঝুলছে তালা, হচ্ছেটা কি? নেতা তুমি কার? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.